আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকালে আপনারা ভালো আছেন। স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেলে। তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন বা ফোন দিয়ে জানতে চাইছেন যে জমি কিভাবে তৈরি করবো লতি কচু চাষের। তো লতিরাজের জমিটা কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা বলতেছি। যাদের তেত্রিশে বিঘা যে জমিগুলো আছে ওই জমিগুলোতে হচ্ছে আপনার বিশ কেজি টিএসপি দিবেন, বিশ কেজি পটাশ, দশ কেজি জিপসাম আর দুই টলি পরিমাণ গোবর দিবেন। এই সারগুলো দেওয়ার আগে দুইটা চার দিয়ে জমিটা ফেলে রাখবেন দুই তিন দিন। তারপরে পানি ঢোকাবেন, পানি ঢোকে সার দিয়ে সারগুলো দিয়ে হচ্ছে আপনি আরেকটা চার্জ দিবেন। চার্জ দিয়ে দুই দিন রেখে দিয়ে মই টেনে সমান করে রেখে দিবেন একদিন, একদিন পরে হচ্ছে চারা বসাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন তো সব কিছু বুঝতে পারবেন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা আপনাদের ফুটেজগুলো দেখাই যে আমরা কিভাবে চাষ করে রাখছি বা কৃষকরা কিভাবে চাষ করতেছে, সবগুলো বিষয় দেখেন।
জমিটা হচ্ছে এইভাবে চাষ দিয়ে হচ্ছে আপনার চার পাঁচ দিন রেখে দিব আমরা, মানে রেখে দিচ্ছি এই জমিটা। এটা হচ্ছে আর দুদিন পরে হচ্ছে এটা আবার চাষ দিয়ে পানি ঢোকায় চাষ দিয়ে একবার মই টেনে দিবে। আর এই পাশের জমিটা দেখেন, এই জমিটা হচ্ছে পানি ঢোকায় চাষ দিয়ে রাখা হয়েছে যাতে ঘাসগুলো মারা যায়। এই ঘাসগুলো মারা যাওয়ার পরে হচ্ছে আবার পানি ঢোকাবে, ঢুকে চাষ দিয়ে মই টেনে সমান করে একদিন রাখবে, একদিন পর হচ্ছে চারা বসাবে। পানি ঢোকানোর পর একটা চাষ দিয়ে আপনি হচ্ছে মই দিয়ে এভাবে মানে সমতল করে রাখবেন। এটা হচ্ছে কালকে আর কি টানা হয়েছে, এটা কালকে লাগানো হবে। এখানে দুই দিন গ্যাপ দিয়ে লাগানো হচ্ছে। তো এই জমিটার ওটা লাগানো হয়েছে। তো এই বিষয়টা বুঝতে পারছেন মনে হয়। দর্শক, এই জমিটার বয়স হয়ে গেছে এখন দশ বারো দিনের মতো হয়ে গেছে। তো এটাতে এখন মানে বিঘা প্রতি দশ কেজি করে ইউরিয়া দিব। এই জমিটা দেখতেছেন। তো আজকে শুক্রবার আসলাম জমিটা দেখতে, আপনাদের দেখাইতে এই জমিটা কেমন আছে। এরকম যখন হয়ে আছে যে অবস্থা, তো এখন হচ্ছে আমরা এটাতে বিঘা প্রতি না। দর্শক, এই জমিটা এখন দেখতে পাচ্ছেন, এই যে দুই এক দুই একটা করে পাতা চলে আসছে। তো এই জমিটাতে এখন হচ্ছে বিঘা প্রতি দশ কেজি করে ইউরিয়া সার দিব, শুধু আর কিছু দিব না। দিয়ে হচ্ছে আবার পানি দিব, এই পানিটা শুকিয়ে গেলে আবার পানি দিব। আর
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।